টালিউডের জনপ্রিয় জুটি Bonny Sengupta ও Koushani Mukherjee. পর্দার পাশাপাশি বাস্তব জীবনেও তাদের প্রেমের গল্প সবার জানা। তারা নিজেরাও কখনো লুকোচুপি করেননি। সরাসরি একে অপরকে ভালোবাসা নিবেদন করেন, একান্ত মুহূর্তগুলো তুলে ধরেন ভক্তদের কাছে। এদিকে বনি সেনগুপ্তর মা পিয়া সেনগুপ্ত এ তারকা জুটির বিয়ের বিষয়ে মুখ খুলেছেন। ভারতীয় গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আর কবে বিয়ে করবে বলুন তো, আমি যে কি চিন্তায় আছি। অভিনেতার মায়ের কথায়, ছেলেটা আমার বিয়ে করছে না, কবে করবে কে জানে। পিয়ার বক্তব্য, ছেলে নাকি তাকে বলেন এই তো পরের বছরই বিয়ে করব, কিন্তু একটা না একটা ছবির কাজ চলেই আসে, বিয়েটা আর হয় না। Bonny Sengupta বিয়ের বিষয়ে বলেন, মা অনেকদিন থেকেই চাইছেন আমি আর কৌশানী বিয়ে করে নেই, আমাদেরও তাই ইচ্ছে। অনেক প্ল্যানিংও করে রাখা আছে, ডেস্টিনেশন বিয়ের কথাও ভেবে রেখেছি, কিন্তু ওই যে সিনেমার কাজ এসে যাচ্ছে, আমরা শুটিংয়ে মেতে উঠছি আর বছর পিছোতে থাকছে। কৌশানীর ভাষ্যে, জীবনে সবকিছু প্ল্যান করে করা উচিত। অনেক সময় প্ল্যান করলেও সঠিক সময় কিছু হয় না, সবই ভাগ্যের ব্যাপার। যখন বিয়ে হওয়ার থাকে তখনই হয়, সেই সময়টা এলে আমি আর বনি বিয়েটা করে নেব।